কাঁঠাল বীজে সবই খাওয়া যায়, খালি খোসাটা বাদ দিয়ে, সাদা খোসাটা।
চকলেট খেতে খেতে কারো দাঁত ভেঙে যায়।
আমার ভেঙে গেছে।
চলে এলাম পুরোনো ঘরে। হাওয়া দিচ্ছি, পাখা খারাপ হয়ে গেছে।
এই 13 বছর পর, 14 বছর পর এ আজকে বের করলাম এই পেতলের কলসিটা। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen ভ্লগে। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকাল সকাল এত রোদের তাপ বেরিয়েছে, কি বলবো, গরমকাল না বর্ষাকাল সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভ্লগটা আপনাদের খুব ভালো লাগবে। এই যে দাদু চলে এসছে, দাদু বসে আছে। আর ওইদিকে কি হচ্ছে, পেছন দিকে আকাশটা কি অপূর্ব লাগছে দেখতে। আকাশটা দেখে পুরো মন ভরে গেল। ওই যে পুকুরের জল দেখেছেন, অনেকটাই বেড়ে গেছে। এবার মাছ ছাড়া হবে, কবে যে মাছ ধরবো সেই আশায় আছি। সকাল সকাল পরির ডালিয়া খাওয়া হচ্ছে, খিচুড়ি। হাই, তাকে বসি খাওয়া তার নাকে ঢুকে গেছে।
আয় না গে ঢুকে
হাম কর না, হাম।
লাভ দিয়ে ওখানে সাইকেল কিনে দে
কাকে ছাঙি জাল কিনে দেবো?
তোমার পরীকে,
হ্যাঁ, ও আমাদের কোলে কোলেই নেমে যাবে।
তাহলে কি সে মাছ ধরবে ও? দাঁড় করে দিলে কিন্তু বেশ চলে। ওই সে কি গাড়ি গোল মতো রে, ঠেলে ঠেলে বেশ চলে ও।
ওয়াকার ওয়াকার।
সেই যাই হোক, তাইতে বসবে আর ঠেলে ঠেলে চলবে।
আজকে পরীকে তো মা খাইয়েই দিচ্ছে, আমার খাওয়ানোর চাপটা কমে গেল। এবার রান্না বান্না জোগাড় করবো। টিফিন হয়ে গেছে। আজকে বানিয়েছি মোচার চপ আর কুমড়ো ফুলের বড়া। আর এখানে এই যে পরীর জন্য ডালিয়া হয়েছিল, ডালিয়া আছে। একটু এই যে এইটা ভিজিয়ে রেখেছি, শসা, লেবু, আদা আশি সিডস দিয়ে এটা 2 ঘন্টার মতো থাক, তারপরে খাবো। পপি কিচেনে তো যা রান্না হবে হবে। আর কাকিমাকে বললাম তুমি এদিকটা রান্না সামলাও, আর পপি কিচেনে রান্নাঘরে রান্নাটা আমি সামলাবো। কাকিমাও অনেক কিছু রান্না করছে উনানে, না কাকিমা আমার গরমের জন্য তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়েছে, বলছে তাড়াতাড়ি রান্না করে ফেলি, তাই করো। কি রান্না হচ্ছে আজকে বলো?
আজকে রান্না কি আর হবে, যে নরম নরম গাছ থেকে চিচিঙ্গে তুলছে ভাজা।
চিচিঙ্গা ভাজি,
হ্যাঁ, চিচিঙ্গে ভাজি আর আলু হচ্ছে ভাজি।
আলু উচ্ছে ভাজি।
তারপরে দেখা যাক, মা জানবে বলছে।
পুকুরে একটু জাল ফেলানো হবে, মাছ ধরা হবে, মাছের ঝোল হবে আলু দিয়ে ঝিঙেতে। আর ওইদিকে পপি কিচেনে রান্নাঘরে রান্না হবে চিকেন দিয়ে পটলের একটা নতুন রেসিপি হবে, আর তার সঙ্গে কাঁঠাল বীজের ভর্তা হবে।
পুকুরে জাল ফেলানো হবে, যে একটু খাবার দিচ্ছি, খাবার দিলেই মাছগুলো এসে পড়বে।
ওইখানটায় জালটা ফেলাতে হবে।
হুম।
বাস মুড়ি দিল, এবার এক্ষুনি মাছ চলে আসবে এখানে। সব পুঁটি মাছগুলো এসছে, বড় মাছ এখনো গন্ধ পায়নি মুড়ির। আর একজনের কাজ দেখো। হ্যাঁ, তুই ওই উনুনটা বেঁচে আছে ওটাও ভেঙে ফেল, উল্টো দিকে উনুন বসানো হয়েছে আজকে।
পরি কিছু নেই জালে, কিছু নেই। প্রথম খেয়ে ব্যাস ফাঁকা। না না আছে আছে আছে,
ওই তো আছে, পাক্কা হবে না,
একটা না একটা কিছু মাছ পড়বেই।
কাতলা মাছ পড়ে।
কাতলা মাছ পড়ছে। বাবা তো জাল ফেলাচ্ছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কত কি মাছ পড়ে। আর গিয়ে একটু টিফিনটা করে নিই তাড়াতাড়ি। আজকে কাকিমা অনেকটা দুধ নিয়ে এসছে, কালকে বাছুর হয়েছিল, গাবড়া দুধ নিয়ে এসছে। এটা কিন্তু দুধ থাকবে না, এটা ফুটালে ছানা হয়ে যাবে। এটা গাবড়া পিঠে হবে, গাবড়া পিঠে। এটা একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে কাকিমাকে দিয়ে আসি। উনানে বসে থাকবে আগুনে, ওই বসে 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 গাবড়া পিঠেটা হবে।
এবার পপি কিচেনের ভিডিও শুরু হবে। এই দেখো, তার আগে পড়ি পড়ি শোনা হাঁটু হাঁটু করছে।
তাকে নিয়ে তো একটু ভিডিও করতে হবে।
এই দেখো না হাঁটু হাঁটু করছে।
এখন মুড়ি বেলা, মানে মুড়ি খাওয়ার সময় চলছে, রান্না করে সবাই গল্প করছে। আমার খাওয়া হয়ে গেলেই রান্না শুরু হবে। কুমড়ো ফুলের পকোড়া হেভি লাগছে, বেসন দিয়ে করছি। খাওয়া দাওয়ার পর এই যে রান্নাঘরে বসে পড়েছি, রান্না এবার শুরু হবে আমাদের। এই যে কাঁঠাল বিচি। দাদু কিরকম কাঁঠাল কিরকম দেখে কিনতে হয় বলো?
মানে
কাঁটাগুলো কি একটু সরু সরু হবে না ভোতা ভোতা?
কাঁঠাল গোল দিন দেখে নিবি, কুঁজা কাঁজা না থাকে।
আচ্ছা, একবার গোল টপ গা।
হ্যাঁ, কাঁটাগুলো বড় বড় হলে কোয়াও বড় বড় হবে এবং খাঁজা হবে।
বন্ধুরা তো কমেন্ট করে জানাবে যে কি করে কাঁঠাল কিনবো, পপির দাদু বলে দিবে
হ্যাঁ, কাঁঠাল
হ্যাঁ দাদু বলে
কেমন কাঁঠাল
কি করে,
দিল তো।
কিনবে। হ্যাঁ, কি
হ্যাঁ,
রান্না বান্না একদম জমে উঠেছে বন্ধুরা। কাঁঠাল বিচে সবে সেদ্ধ হয়েছে, এখন থেকেই খাওয়া শুরু হয়ে গেছে।
সবাই মিলে খেয়ে নিচ্ছে একটা
তাহলে ভরটা কিন্তু কমে যাবে।
সব।
কাঁঠাল বিচে অনেকে জানেননি, কাঁঠাল বিচে সবই খাওয়া যায়, খালি খোসাটা বাদ দিয়ে, সাদা খোসাটা। আর কাঁঠাল বিচি আবার যদি পুড়ে খান, হ্যাঁ, আঁচ দিয়ে পুড়ে খাবেন, একটু আওয়াজ হবে, ফটাস করে আওয়াজ হবে, পুড়ে পায়ে পালাবেন নি ভয় যেন।
দাদু বলছে আপনাদের কাঁঠালের দানা পুড়িয়ে খেলে খুব ভালো লাগে, তো ওটা গ্যাসে করলে ভালো লাগবে না, এরকম আঁচ করে উনানে ওই আঁচে ফেলিয়ে একটু সরে যাবেন, যখন ফটফট করে আওয়াজ হবে, আওয়াজ বন্ধ হয়ে যাবে, তারপরে এসে তুলে নেবেন। এই যে 2.5 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মানে রান্না করতে যাওয়ার 1 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া সিন হবে। এক গ্লাস এটা খেয়ে নিই। অর্জুন স্কুল থেকে এসে খাবে, অর্জুনের জন্য একটু রেখে দিই, পুরোটা খেলে হবে না। আজকে একটু জলটা কম দেওয়া হয়ে গেছে। এটা অর্জুনের জন্য রাখা আছে, ও স্কুল থেকে লোকে দেবে। রান্নাঘরে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য, আমিও যাই একসঙ্গে খেয়ে নেবো রান্নাঘরে।
আর রান্নাঘরে পরীকে কি খাওয়াচ্ছ দিদি? আমি ভাত নিয়ে যাচ্ছি।
শসা খাচ্ছে।
না না কিছু।
বাবা, ভাত খেয়ে ফল খাওয়া ভালো। তুমি শশা খাচ্ছ মা?
হুম,
হ্যাঁ
কিন্তু গায়ে জামা নেই কেন? গায়ে জামা নেই, বসছে দেখো কেমন করে।
নেই নেই।
ও পরি, যা রোদের তাপ, বাচ্চারা কেন বড়রা গায়ে জামা রাখতে পারেন। দাদু বলছে তাড়াতাড়ি নে, কি গরম লাগছে।
হুম,
দাদু তো ভাত।
আমার পরিশোনাটা কি সুন্দর বসে আছে।
দে না, ভাত দে না, সকল একটা পাতা দুনি কেন?
কে মেরেছে পরি?
এই যে কাঁঠাল বিচির ভর্তা হয়েছে, আর পটলের কি রেসিপি হয়েছে আপনারা এই অবস্থায় দেখলে কেউ বুঝতে পারবে না, না খেলে বোঝা যাবে না।
হ্যাঁ, চিকেনের পুর ভরা।
এর ভেতরে চিকেনের পুর আছে, চিকেনের পুর ভরা পটলের দোরমা, এক পিস খেলেই মন ভরে যাবে। আমের আচার নিয়ে এসেছি বাড়ি থেকে, এই যে বসে বসে এবার খাবো সবাই মিলে।
আম সরষের আচার।
আরো নিলে বলবে।
বেশ, লাস্ট পাতা একটু টক। এই যে চিকেনের পুর একদম পটলে ভর্তি, দেখো এটা পপি কিচেনে হয়েছে। প্রতিটা কামড়ে চিকেন।
খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। হ্যাঁ, প্রখর রোদ উঠেছিল, কিন্তু আমার এখন একবারে মেঘলা। এই ওয়েদারটা, এখন ওই ওয়েদারটা খুব ভালো লেগেছে, আর সেই সময় খেতেও বসেছি।
তুমি খাবে বলে ওই জন্য ওয়েদারটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
যত মেঘলা ওয়েদার হবে তত খেয়ে মজা হবে।
স্কুল থেকে চলে এসেছি, আর বাইরে যা গরম, ওই জন্য এখন স্টুডিও এসে বসছি। আজকে সকালবেলা জানেন চকলেট খেতে খেতে আমার একটা দাঁত ভেঙে গেছে। আজকে সব দাঁত ভাঙা কমপ্লিট, আর একটাও দাঁত বাকি নেই।
আর একটা দাঁত বাকি নেই, কষের দাঁত বাকি আছে কটা।
না কই না, একটাও বাকি নেই,
চকলেট খেতে খেতে কারো দাঁত ভেঙে যায়
আমার ভেঙে গেছে। আজকে মা নাকি একটা খুব সুন্দর রান্না করছে, পটল পটল আর চিকেন।
কি জানিস? চিকেনের পুর ভরা পটলের দোরমা,
তুমি সে একদিন বানিয়েছিলে না পটলের ভিতরে অন্য কিসের একটা পুর, আজকে চিকেনের পনির, আজকে চিকেন।
পনির ছিল।
দেখি কেমন লাগে খেতে, চান করবো এবার।
চ, আপনাদের বলছিলাম না যে গাবড়া দুধ পাঠিয়েছে, গাবড়া পিঠে বানাবো। তো এই যে এটা আর নয়, সেই পনিরের মতো চাপ চাপ হয়নি, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। কাকিমা মনে হয় ঘেটে দিয়েছিল, এটা কম আছে বসিয়ে রাখলে সুন্দর একদম চাকচাক হয়ে যাবে।
কি বানাবো বলে
পনির করলে তো আলাদা।
এই গাবড়া দুধ বেশি দিন নয়, দুদিন কি তিন দিন গরু যখন দুধ দিবে তখনই ছানা হবে, তারপরে দুধ হয়ে যাবে।
হুম।
এটা রেখে দিই, রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে। রুটিতে ভালো লাগবে দাদু। মা আর বাবা ওই বাড়ি যাবে, ওই বাড়িতে কিছু কাজ আছে, বর্ষা আসছে তো গ্রিল আলে লাগানো হবে। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর বেরিয়েছে, আর এই যে পরি কান্না করতে যাবে।
পরিও যাবে।
হ্যাঁ পরিও যাবে, এই ব্যাগে দিয়ে তাকিয়ে আছে।
চলে গেলে থেকে কি করবো?
হাই হাই হাই, দেখো দেখো।
যাওয়া পড়ে পড়ে পড়ে।
হ্যাঁ পরে দেবো, বাবা বলে নিয়ে চলে যাবে, তাই পরে কি চলে। আচ্ছা চলো চলো তাহলে চলো একটু ধরুন তাহলে জামা, সেই জামাটা নতুন জামাটা নিয়ে এসে পরি দিই। আমার পরিমা দাদু দিদার সঙ্গে ঘরে যাবে, পুরোনো ঘরে।
ওদিকেই যাও,
আমি তাহলে আবার বিকেলবেলা যাব। ও বাবা,
আমাকে নিয়ে যাবে নি।
পরীর জন্য কত কিছু করতেছে।
তোমার
আমি উঠে পড়তেছি, টোটোয় চলে আসো।
বাবা, এই জামাটার সঙ্গে জুতোটা ম্যাচ হয়ে গেছে।
পুরোনো বাড়ি, পুরোনো বাড়ি যাবি?
হ্যাঁ বল, আমি ঘর যাব। কেন আমি কি ঘর?
চিনতে পারবি তো? এখন কাউকে চিনে নি।
দাদুকে টাটা বাই বাই করে দাও, বল টাটা বাই। ও দাদু টাটা বাই বাই করতেছে দেখো।
হ্যাঁ, টাটা করতেছু?
হ্যাঁ
টাটা টাটা, আমি তোর সঙ্গে যাবো।
আমি ঘর যাচ্ছি অনেকদিন পর, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি নাকি? তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ মা?
আবার কবে আসবি?
শ্বশুর বাড়ি যাচ্ছে বাপের বাড়ি থেকে।
ও পরি, কবে আসবি? কি রে?
বল সন্ধ্যা হবে নি আমি চলে আসবো।
পালিয়ে আয়।
আমি তো যাবো নি, ঠাম্মি যাবে, চল।
দাদুকেও ছাড়েনি আর দিদাকেও ছাড়েনি, আর চলে যাচ্ছে।
চলে এলাম পুরোনো ঘরে, নামবো।
এসো না একটু।
খাতে খাতে
ওর দিকে মুখ করে
আবার দেখে।
হ্যাঁ, এটা তো আমাদের ঘর। এটা আমাদের ঘর। এই পাকাটা ধরে দাও। এই তো হাওয়া হচ্ছে, হাওয়া। কি এটা নামো, জুতো খুলে দি, জামা খুলে দি, একটা পাতলা জামা পরে দি। অনেকদিন আমি পরে এলাম, কিন্তু ঘর দর ভালো পরিষ্কারই আছে। আর তোমাদের মেসোমশাই তো আছে, মাঝে মাঝে ঝাঁট দিয়ে দেয় পরিষ্কার। আমি এখনো পরিষ্কার করবো, যে পরিষ্কার জামা টামা ছাড়ি তারপর পরিষ্কার করবো।
দুপুরবেলা পরীকে নিয়ে মা আর বাবা ওই বাড়ি গেছে, আনতে যাবো বলে এই যে বেরিয়ে পড়েছি। সন্ধ্যা হয়ে গেল, টোটোতে করেই যাবো। তো এবার টোটো এসে গেছে রাস্তায়, যাবো টোটোয় করে। কাকিমা আমাদের সঙ্গে বাড়ি যাবে, টোটোয় উঠে পড়েছে। কাকিমা কি বলে, তুমিও চলো না আমার সঙ্গে যাবে?
এই তো যাচ্ছি তো, দেখি কত দূর যাই।
আর তুমি তো একটু পরে গিয়ে নেমে পড়বে। এই যে আমি আর কাকিমা দুজনে মিলে যাচ্ছি, একটু পরে কাকিমা নেমে যাবে। আস্তে চালাও আস্তে চালাও, রাস্তা খুব খারাপ হয়ে গেছে আবার।
কোথায় যাবে পরীক্ষা আনতে?
পরীকে আনতে যাবো। বাস কাকিমা রাস্তা শেষ,
আমার রাস্তা শেষ।
টাটা, আবার কালকে দেখা হবে। গ্রামের ভেতরে রাস্তা দেখুন না, শুধু একবার এদিক বাঁকছে টোটো, একবার এদিক বাঁকছে, আর চারিদিকে পুরো একদম অন্ধকার। মেয়ে কি করছে দেখলে? মুড়ি খাচ্ছে। ও বাবা, মুড়ি খাওয়ার মান। আমার একটা যা বললো পরি দেখি মুড়ি খাচ্ছে, তো যাই দেখি।
ওই যে আমাদের বাড়ি, এখানে রাস্তাটা পুরো তো মাটির ছিল, আর এই কদিন হলো ঢালাই হয়েছে। আর সন্ধ্যে সন্ধ্যে আর গ্রিল লাগিয়ে দিয়েছে। ওরি কোথা তা গোটা ঘর দ্বার একদম তো বাবা কি করে দিয়েছে।
ওই তো ঘরে।
আই পরি, আই পরি উঠে হচ্ছে পরি।
সেখান থেকেই সারা ফেলছে। খাওয়া দিচ্ছি, পাখা খারাপ হয়ে গেছে, পাখা চলেনি, কি হয়েছে, সব ঘরের পাখা টাকা নষ্ট হয়ে গেছে, না চালিয়ে যায়।
হাই পাকা এতদিন ছিলেনই তো, না চালি চালি নষ্ট হয়ে গেছে।
সে ঘরেও চলেনি, এই ঘরেও চলেনি।
হাই হালকা গায়ে কেন?
এই খাওয়া দাওয়া হলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কি খাবে?
আবার সে রাত্রেবেলা আবার রুটি দিয়ে ভিজবে খাবে।
রুটি ভিজিয়ে এসছি।
তাই খাবার রেখেছে?
হ্যাঁ। কি রাত্রেবেলা থেকেই যা, চ বাইরে চ। এই তো এই পাকাটা চলছে।
এইটা চলে, ওইটা তো খারাপ হয়ে গেছে।
জামা বেশ ভালোই তো বিকেলটা কাটলো পরির। এবার যে যেতে হবে। হাই উঠে গেছে
গোটা রাস্তা মানে সব হামাগুড়িতে।
নিচে,
হ্যাঁ,
কারো কোলে উঠবে না, সব লোক একবারে ইয়ে দাঁড়িয়ে আছে, সবাই ওই খালি হাঁটতে যাচ্ছে এসতেছে, যাচ্ছে এসতেছে।
এইগুলো হামাগুড়ি দিয়েছে। পরি নাকি বিকালবেলা পুরো এই রাস্তায় হামাগুড়ি দিয়েছে। ভাই নম কর, নম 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 কর, নম নম কর, নম, হ্যাঁ নম কর, নম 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 করে ফেলো।
ঘুরতে
এবার দেখতে পেয়েছে, এতক্ষণ একটু জ্বালা ছিল না। ওই তো একটা আছে, খুলে পালিয়ে গেছে।
না আর একটা কোথাও ব্যাস, আমাকে যা দেখছে ব্যাস। উ উ উ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আহ গ্যাস ফ্যাস সব কিরকম ই হয়ে গেছে, টাইট হয়ে গেছে সব। একটু পাঁপড় ভাজা করি, পাঁপড় ভাজা খাবো। এই পাঁপড় ভাজা, পাঁপড় পাঁপড় পাঁপড়।
ওখানে গাটার পেয়েছ?
হ্যাঁ
চান মামা আয় আয়, চান মামা আয়, চান মামা আয়, চান মামা।
এই যে লাল চা হয়ে গেছে, লাল চা খাবো। আর পরীকে ঘুম পাড়াচ্ছে মা বাইরে।
খেতে
চা আর পাঁপড় ভাজা খেয়ে বেরিয়ে যাবো। পরি তো ঘুমিয়েই পড়লো। ঘুমিয়ে পড়ছে? ও ঘুমিয়ে পড়বে।
গিলে খাবে।
বহুদিন পর এই যে পুরোনো ঘরে আসলাম, বেশ ভালো লাগছে। বিকেল বিকেল আসলে ভালো লাগে, সব চাবি লাগানোই থাকে, কেউ থাকা হয়নি তো, মানে কেউই থাকে না, তার জন্য দেখুন না কীরকম অবস্থা হয়ে আছে। যে বিকেলে মিস্ত্রি লাগছিল, এটা কি হবে, গেট হবে?
এইটা গেট করার পরে মিস্ত্রি আছে, উপরটা করার পর লেবার পাইনি।
এইটা গেট করা কি মানে পুরোটাই রাউন্ড করে এরকম কপাট হবে?
কত এই হাতি সব হয় কার কথা গাড়ি ঘরে সিটগুলো আছে।
বাবা ধুলো পড়ে কি অবস্থা হয়ে গেছে ঘরটা।
মানে খুব খারাপ লাগে, অনেক স্মৃতি মায়া জড়িয়ে আছে এই ঘরে। বিয়ে হয়ে প্রথম এসেছিলাম তো এই ঘরে, তো এখানেই বেশ কয়েক বছর কাটিয়েছি। একদিন আসবো সময় করে, দিনের বেলা সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে যেতে হবে। পা দেওয়া যাচ্ছে না রুমের ভেতরে। আর বাবা মা এসে কত পরিষ্কার করবে, মাঝে মাঝে আসে, কিন্তু ওই নিচে টুকটাক কাজকর্ম থাকে, একবেলা থেকে আবার চলে যায়। হ্যাঁ চলে এসো। বাবা রে কি ধুলো, এটা কি? এটা হচ্ছে যে কাঁচের জগ আর গ্লাসের সেট, যেরকম দিয়েছিল সেরকম প্যাক করাই আছে এখনো, প্যাক খোলা হয়নি। এই দেখুন, এই 13 বছর পর 14 বছর পর এই আজকে বের করলাম এই পেতলের কলসিটা। মানে মেয়েদেরকে দান দিতে হয় বিয়েতে, আমাকেও সবই দেওয়া হয়েছিল, সব কিছু মোটামুটি ওইখানে নিয়ে গেছি, এটা নিয়ে যাওয়া হয়নি। তো এর অবস্থা খুবই খারাপ। এই দেখুন, পেতল কাঁসার জিনিস অনেক দিন ধরে এরকমভাবে রেখে দিলে না মানে কালো হয়ে যায়, রংটা ফেড হয়ে যায়। এত জল ভরলে তো আর কাকেই কলসিটা নিতেই পারবো না, এত ভারী লাগবে। এমনি এটা খুব ওয়েট, খুব ভারী। রেখে দিয়ে যাই, অন্য যেদিন আসবো বললাম সেদিন নিয়ে যাবো, আজকে আর নিয়ে যাবো না, থাক। গোটা গায়ে ধুলো হয়ে গেল। না এবার নিচে যাই, নিচে গিয়ে পরীকে নিয়ে এবার বাড়ি যেতে হবে। এদিক ওদিক হতে হতে বেশ অনেকটাই রাত হয়ে গেল। আজকে একটু হাওয়া নেই, খুব গরম ঘরের ভেতরে। এই ঘরে কত উপর নিচ হয়েছি। এই যে এই জানলাগুলো খুলে দিলে আগে আগে এত সুন্দর হাওয়া আসতো, ধুলো ময়লা হয়ে কি অবস্থা হয়ে গেছে। কিছু করার নেই, মানে পরিস্থিতির চাপে সবাইকে মানে এদিক ওদিক হতে হয়। ওপর থেকে নিচে এসে দেখি পরি মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। এসো পরি, চলো।
কোথায় ঘুমিয়ে পড়েছি।
আহ চল,
হ্যাঁ জুতো পরা দাদু কোথায় গেল?
আর জুতো পরাতে হবে না, ব্যাগে নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলো আসছি।
যাও, সাবধানে যাও।
হ্যাঁ এই যে বাবা একটু আগিয়ে দিবে, মোড় পর্যন্ত যাবে। আর অনেকদিন পর বাবা এসছে তো, বাড়িতে থাকতে ভালো লাগছে না বাবার। বাবা বলছে আমি একটু মোড়ের দিক থেকে ঘুরে আসি বাজারে। এই যে টোটো চেপে পড়লাম, আর সোজা বাড়ি যাব, আর উঠবে না টোটো যতক্ষণ চলবে। এই যে বাবা নেমে পড়লো, আমরা একটু ওইদিকে মার্কেটে যাব, গিয়ে তারপরে একবারে বাড়ি যাব। এই দেখ কত পাখি, এই দেখ মাছ, এই জুজু মাছ, এই দেখো, এই পাখিগুলো দেখ, এই পাখি দেখো কত পাখি, কি খাবার দিবে মাছের। ভেতরে আরো অনেক মাছ আছে, কিন্তু একে নিয়ে ভেতরে যাওয়া যাবে না, পাখি আরে আছে না।
ও বাবা, কি কি পাখি?
কেউ বলবে না যে এটা মেয়ে।
হ্যাঁ দেখলে মনে হয় ছেলে।
ফোন করবো বাড়িতে। আসছি। হ্যাঁ।
এই যে ঢাকনাটা কত বড়, আর এই যে মাছের খাবার। এসে পড়ি এটাকে। দেখতে দেখতে এই যে বাড়ি চলে এলাম। পরি এখনো ঘুমিয়েই আছে। অর্জুন কি করছে কি জানি দেখি। চন্দনের সঙ্গে তো রেখে গেছিলাম, চন্দন আর অর্জুন দুজনে আছে। চলো চলো চলো, নেমে পড় নেমে পড়। দেখি অর্জুন দাদা কি করে।
মা তো পরীকে নিয়ে চলে এসছে, এখন মা পরীকে ঘুম পাড়াচ্ছে। আমাকে পরোটা আর বাঁধাকপির তরকারি, অনেকদিন পর বাঁধাকপির তরকারি খাবো। মা যে বাঁধাকপির তরকারিতে একটা মশলা দেয় স্পেশাল, ওইটা দিতে এত টেস্ট বেড়ে যায় কিছু আর বলা যায়নি। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার একটা অন্য ব্লগে দেখা হবে। Good night.